দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে পেঁয়াজ ও আলুর আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ এবং দেশি আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই দর্শক আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন ভাইয়া? আজকে দেশি পেঁয়াজ,
ভাই আজকে রাজশাহীর দেশি পেঁয়াজ চলতেছে উনানব্বই থেকে নব্বই টাকা।
রাজশাহীর দেশি পেঁয়াজটা উননব্বই থেকে নব্বই টাকা।
হ্যাঁ, রাজশাহীর দেশিটা উনানব্বই থেকে নব্বই টাকা বিক্রি হইতেছে।
হুম হুম
আর ফরিদপুরের যেটা কিং পেঁয়াজ বলি আমরা, এটা হলো আপনার আশি থেকে উনআশি টাকা বিক্রি হয় আর কি।
হুম হুম
মাথায় আশি টাকা, এক টাকা কম বেশি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, উনআশি থেকে আশি টাকা হয়েছে আপনার ফরিদপুরের কিং পেঁয়াজ।
জি জি
কিং পেঁয়াজটা এটা হচ্ছে ফরিদপুরের কিং পেঁয়াজ। এটা এগুলো হচ্ছে ফরিদপুরের কিং পেঁয়াজ।
জি, এটা কিং পেঁয়াজ।
দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে ফরিদপুরের কিং পেঁয়াজ। এগুলো আজকের বাজারে উনআশি থেকে আশি টাকা, আজকের বাজারে উনআশি থেকে আশি টাকা আজকের বাজারে ফরিদপুরের কিং পেঁয়াজ। এরপরে সামনে আছে আলু, এটা কি রাজশাহীর?
হ্যাঁ, এটা রাজশাহীর লাল আলু।
রাজ হ্যাঁ,
আর এই এই পাশে আছে আপনার, হ্যাঁ এটা লাল আলু বেচতেছি আমরা আজকে পঞ্চাশ টাকা একান্ন টাকা, পঞ্চাশ টাকা একান্ন।
এটা রাজশাহী লাল আলু কত করে আজকে? পঞ্চাশ থেকে একান্ন টাকা রাজশাহী লাল আলু। আচ্ছা, আর এইটা কোথার?
এটাও রাজশাহীর, এটা হলো সাদাটা, এক নম্বর আলু যেটা, একবারে এক নম্বর, এর উপর আর কোনো আলু নাই।
একদম এক নম্বরটা। হুম হুম
এটা সর্বোচ্চ আজকে তেপ্পান্ন টাকা বেচতেছি।
মানে সর্বোচ্চ তেপ্পান্ন টাকা, তেপ্পান্ন টাকা এটা আজকের বাজারে।
হ্যাঁ, তেপ্পান্ন টাকা।
এটা হচ্ছে রাজশাহীর সাদা আলুটা তেপ্পান্ন টাকা করে।
জি, সাদা আলুটা।
দর্শক, এগুলো কিন্তু যাত্রাবাড়ি আড়তে আপনারা আসলে কিন্তু এগুলো তেপ্পান্ন টাকাতে নিতে পারবেন রাজশাহীর সাদা আলু। তো পেঁয়াজের দাম ঈদের পরে বাড়লো কেন দাম?
ঈদের পরে মূলত দামটা বাড়ার উদ্দেশ্য হলো এই কারণে যে আপনার ঈদের পরে যা যে গৃহস্থের কাছে যা যা মাল আছে, মজুত আছে, সেক্ষেত্রে মাল আপনার মনে করেন যে হাটে এখনো পুরোপুরি মাল নিয়ে গৃহস্থ আসে না, সেক্ষেত্রে মাল আমদানি হয় বাজারে কম, সেক্ষেত্রে আমাদের এখানে মাল আসেও কম, ওদিকে মুকামে বাজার একটু বেশি, ওই বেশি অনুযায়ী যে দাম ওরা কিনে তার লগে ক্ষয় খরচ লয়ে হয়, আমরা মিল করে মালটা ব্যস্ত হয় আর কি।
হুম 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 মানে ঢাকার বাহিরে যে বাজারগুলো আছে, হাটের বাজার যাকে বলে,
ওই একই, হ্যাঁ, ঢাকার বাইরে যে মোকামের বাজার সেখানে বাজার বেশি,
হুম ওইখানেই বেশি, ওখানেও আমদানি কম।
ওইখানে মূলত ওইখানে আমদানি কম। ওইখানে যদি মালের আমদানি বেশি হয় তাহলে বাজার আমাদের এখানেও কমবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হাটের বাজারে যেহেতু দাম বেশি, এখানে আসতেও খরচ আছে, এই জন্যই দামটা বেশি।
জি জি,
তো আমদানি কি সামনে বাড়বে কিছুটা?
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ বাড়বো। কারণ হলো আপনার ঈদ গেছে তো, সেই কারণে ঈদ ভাঙা বাজার অনেকেই এখনো বেড়ানো শেষ হয় না, ঘোরাফেরা শেষ হয় না, বা ঈদ গেছে সবাই একটু ব্যস্ত।
হুম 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 হুম
এই ব্যস্ততা শেষ হলে হাটে মাল গৃহস্থ যখন আসবে তখনই দাম কমে যাবে।
তখনই কমবে। আচ্ছা,
আলু পেঁয়াজ উভয় দোনোটারই দাম কমবে।
হুম হুম আলুর দাম কমতেছে না এখনো, আপনার বাউন্ন তেপ্পান্ন টাকা রাজশাহীর আলুটা এখনো।
জি,
আচ্ছা, আর এই এইগুলো কোথায়? এইটা
এটাও রাজশাহীর আলু, এটা হলো লালটা,
এটা লালটা, এইটা কত করে?
এটা আপনার ওই পঞ্চাশ টাকা একান্ন টাকা বেচতেছে আর কি।
এইটা হচ্ছে পঞ্চাশ থেকে একান্ন টাকা।
জি,
এটা পঞ্চাশ থেকে একান্ন টাকা আজকের বাজারে। আর এইটা কি মুন্সিগঞ্জের নাকি?
না না, এটা মুন্সিগঞ্জের আলু না, মুন্সিগঞ্জের আলুটা আমাদের ওই পিছনে আছে, এটাও রাজশাহীর আলু।
আচ্ছা, এইটাও রাজশাহী না? এটাও বাউন্ন টাকা করে আজকের বাজারে। এইটা বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা করে আজকের বাজারে।
জি, বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা,
আর রাজশাহীর পেঁয়াজটা অষ্টআশি থেকে নব্বই টাকা
অষ্টআশি থেকে নব্বই টাকা আজকের বাজার।
আজকের বাজারে।
জি
আজকে চব্বিশে জুন আজকের বাজারে দর্শক অষ্টআশি থেকে নব্বই টাকা আজকের বাজারে।
জি,
দাম সামনে কিছুটা কমার সম্ভাবনা আছে।
হ্যাঁ কমবে, দাম কমবে।
আর ইন্ডিয়ান এল সি পেঁয়াজ কি আসে এখনো ভাইয়া?
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ তো আমাদের এখানে আমরা এখনো পাইতেছি না, কিন্তু দর্শকের মুখে শুনতে হচ্ছে যে খালি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আইতে আছে আইতে আছে আইতে আছে, কই আমরা তো পাইতেছি না।
হুম
ইন্ডিয়ান পেঁয়াজ যদি ঢুকতো তাহলে আমাদের দেশের পেঁয়াজের দাম অনেকটাই কম থাকতো।
হুম হুম হুম
ইন্ডিয়ান পেঁয়াজ আসে না, সেক্ষেত্রে আমাদের দেশের মালের দাম একটু বেশি।
হুম আবার হাটের বাজারে নাকি দাম বেশি?
হ্যাঁ, হাটের বাজারে দাম বেশি, সেক্ষেত্রে আমাদের এখানেও বেশি। হাটে যে দামে ওরা মালটা কিনে ওইটার সাথে গাড়ি ভাড়া, লেবার বিল, বস্তা খরচ, সব ক্ষয় খরচ দিয়ে মিলেই আমরা মালটা এখানে ব্যস্ত হয়।
হুম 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 হুম
তাতে ব্যাপারীর হয়তো দেখা গেছে এক টাকা আটানা, সর্বোচ্চ এক টাকা থাকে, এক টাকা থাকে না, পঞ্চাশ পয়সা ষাট পয়সা এরকম থাকে।
হুম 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 ব্যাপারী ভাইরা মোটামুটি এখন লাভবান, যেহেতু দাম বাড়ছে।
হ্যাঁ, মোটামুটি একটু লাভবান আছে, কিন্তু অতটা লাভবান না, এটা না বললেই চলে, সমান সমান।
হুম হুম মানে সমান সমান আছে, সমান সমান আছে। আচ্ছা ভাইয়া, thank you. তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি আলু এবং দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়।
আচ্ছা ভাই।
তো দর্শক এরকমের নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন দেখবেন ফেসবুক থেকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করে দিবেন প্রতিটা ভিডিও। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।